বাংলাদেশের উত্তর প্রান্তে দিনাজপুর জেলার শান্ত প্রকৃতির কোলে অবস্থিত এক বিস্ময়কর দিঘি রামসাগর। প্রায় তিনশো বছর আগে পৌনে দুই হাজার সালের দিকে রাজা রামনাথ তার প্রজাদের পানির কষ্ট দূর করতে নিজ অর্থে এই বিশাল দিঘি খননের উদ্যোগ নেন। প্রায় পনেরো হাজার শ্রমিক দিনের পর দিন কঠোর পরিশ্রম করে তৈরি করেন এই দিঘি, যার দৈর্ঘ্য এক শূন্য সাত নয় মিটার আর প্রস্থ তিনশো ষাট মিটার। সে সময়ে এর খরচ ছিল প্রায় পনেরো লাখ টাকা, যা আজকের হিসেবে কোটি টাকার সমান। এই দিঘিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে রামসাগর জাতীয় উদ্যান। লোককথা বলে এই দিঘির গভীরে একসময় নাগরাজ বাস করত, যদিও এটি নিছক কল্পনা, তবে রামসাগরের ইতিহাস আর সৌন্দর্য বাস্তবেই অনেক বড় বিস্ময়। রামসাগর একটি মানবসৃষ্ট অর্থাৎ খননকৃত বিশাল দিঘি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।